পণ্ডিতের বেটি বলছে, আব্বা গো, আপনি তো প্রত্যেকদিন যান, কোনোদিন আমাদের দেবতা দুধ পান করে না। ও আব্বা, আমাকে আজকে দেন, আমাদের দেবতাকে দুধ পান করাবো। পণ্ডিত বলতে, বেটি রে, আমি একশো বছর ধরে আমাদের দেব দেবতার পাই দুধ ঢাললাম, কোনোদিন দুধ পান করা দেখলাম না। তুমি একদিন যাওয়ার পরে কেমন করে দুধ পান করাতে পারো? যখন বাবাজি এই কথা বলেছি, বলার পরে বলছে, আব্বা গো, আপনি আমাকে দিন, আমি একটা বাটিতে করে দুধ নিয়ে গিয়ে আমাদের দেবতাকে দুধ পান করাবো। এদিকে পণ্ডিতে বাবা তিনার বেটিকে এক বাটি দুধ দিয়েছে। দুধ দেওয়ার পরে বাবাজি তিনাদের দেব দেবতার কাছে গিয়ে বলতেছে, এ দেবতা, দুধ খা, দুধ খা, দুধ খা, জীবন খাই না। কে? পণ্ডিতের বেটি এক বাটি দুধ লেগেছে, তার দেবতার কাছে বলছে, এই দেবতা, দুধ খা, দুধ যদি না খাস তোর মাথার গোড়াতে, তোর পায়ের গোড়াতে আমার মাথা ফাটিয়ে ফাটিয়ে রক্ত বের করে দেব, আমার জীবন শেষ করে দেব, তোকে দুধ পান করতে হবে, দুধ পান করতে হবে। বাবাজি কোনো মতেই বাবা দেবতা দুধ পান করতে পারবে নাকি? কি গো, পারবে? কত দেবতা দুধ পান করতে পারবে? পারবে না। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম সুরা মানিকেরাও কোন মতে বাবা দুধ পান করে না। পণ্ডিতের বেটি দেবতার পায়ের কাছে বাবাজি পাতন ছিল, জোরে জোরে মাথাটাকে আপনার মারতে আছে, আর রক্ততে বাবা রক্ততে আপনার বন্যা বয়ে গেল। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম ওই রাস্তা দিয়ে আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দিয়ে চলে আসতেছেন। দেখতেছে বাবা লক্ষ্য করে, কি ব্যাপার, মহিলাটা ওনাদের দেবতার কাছে কেন মাথা ফাটিয়ে ফাটিয়ে কেন রক্ত বের করতেছে? একবার যেহেতু দেখে আমার খাজা মঈনুদ্দিন কে বলছে, কি ব্যাপার, তুমি এই জায়গাতে মাথা ফাটাচ্ছ কেন? পণ্ডিতের বেটি বলছে, হুজুর গো, আমি মাথা ফাটাচ্ছি এই কারণের জন্য, আমাদের যেই দেবতার আমরা পূজা করি ওই দেবতাকে আমি বলতেছি দুধ পান করো, এই কোন মতে দুধ পান করে না, দুধ পান করে না, তারই জন্য আমার জীবনটা শেষ করে দিব। আমি আব্বার কাছে অর্ডার করেছি, আব্বার কাছে আমি বলেছি দেবতা যদি দুধ পান না করে আমি বাড়িও ফিরবো না। ওগো হুজুর, আমাদের দেবতা দুধ পান করে না। এদিকে আমার খাজা মঈনুদ্দিন বলছে, এ মূর্তি, তোর ভক্তর দুধ পান কেন করছিস না? কিসের জন্য করবি না? তোর ভক্ত তোর জন্য মাথা ফাটিয়ে দিল, শরীরের রক্তকে আপনার ছাড়া বাড়া করে দিল, তোর জন্য জীবন দিতে যে কেন দুধ খাবি না বল, কিসের জন্য খাবি না খাবি না? বাবা কোনো মতে খাই না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে আমার খাজা মঈনুদ্দিন বলছে, এ পণ্ডিতের বেটি, তবে শোনো গো শোনো, তোমাদের কোনদিন দুধ পান করতে পারে না, মূর্তিরা কখনো খেতে পায় না। এদিকে পণ্ডিতের বেটি বলতে যে যদি না খায় আমি জীবনটা শেষ করে দেব। বেরাদান ইসলাম মাদান সামানিক না বউ। এদিকে আমার খাজা মঈনুদ্দিন তিনি বাবাজি মূর্তির কানটা ধরে বলছে, দুধ খা। আমার খাজা মঈনুদ্দিন মূর্তির কানটা দেয়, দুধ খা। অমনি বাবা যে দুধ খেতে লেগেছে। কি গো, জোর হবে না? কার কথায় খাচ্ছেন? আমার খাজা মঈনুদ্দিনের কথাই। কানটা ধরেছে, বলছে দুধ খা। অমনি বাবা যে দুধ খেতে লেগেছে বাবা। তখন পণ্ডিতের বেটি এত খুশি, এত খুশি বাবা, সকলকে বাবাজি তাদের আপনার কিনা পণ্ডিতদেরকে গিয়ে বলে দিল। তার আব্বাকে বলছে, আব্বা গো, তোমরা একশো বছর ধরে পূজা করেছো, দুধ ঢেলেছো, কোনোদিন দুধ খাই না। আমি তোমার পণ্ডিতের বেটি, আজকে আমাদের দেবতা দুধ পান করেছে। এদিকে পণ্ডিত বলছে, বেটির এই কথা বলো না, আমাদের দেবতা দুধ পান করতে পারে না, আমাদের দেবতা দুধ পান করতে পারে না। বলে আব্বা গো, আমি নিজের চোখে দেখেছি আমাদের দেবতা দুধ পান করেছে। যখন বাবা যে কথা বলো, সমস্ত বাবাজি আপনার পণ্ডিতেরাও আপনার দেবতার কাছে আসার পরে পণ্ডিতের বেটিকে ডেকে নিয়ে এসেছে, চলো তো যাই দেখি, তুমি বলেছো আমাদের দেবতা দুধ পান করে, আজকে গিয়ে দেখবো তুমি দুধ পান করাতে পারো কিনা। পণ্ডিতের বেটি আবার এক বাটি বাবা দুধ নিয়ে গেছে, তার পায়ের গোড়াতে রেখেছে। রাখার পরে বলছে, এ দেবতা দুধ খা। খাই না। কি গো, খাই না, কোনো মতেই খাই না। বলছে কালকে তো খুব খালি, আজকে না খাবি না, কোনো মতে খাই না। এদিকে পণ্ডিতের বিটি বলতেছে, দেবতা কালকে তুই খালি আমাকে এতগুলি মানুষের সামনে তুই কি অপমান করাবে, লে দুধটা খা, দুধটা খাও। যখন বাবা যে কথা বলে কোনো মতে দুধ পাই না। বেরাদার পণ্ডিতের বিটি বলতেছে, মূর্তি রে, কালকার হুজুরটাকে ডাকবো নাকি? জোরে বলেন না। বলছে কালকার হুজুরটাকে ডাকবো নাকি? যেমনই কালকার হুজুরের কথা বলেছে, আবারও ভয় ভয় বাবা দুধ পান করতে লেগেছে। সমস্ত আপনার বেদিন কাফেরেরা যারা বাবাজি পূজারীরা তারা বলছে, এ পণ্ডিতের বেটি কালকার হুজুর মানে কে? বলছে গো তোমরা শুনে নাও, কালকে আমি যখন আমি এই জায়গাতে দুধ নিয়ে এসেছিলাম, আমার মাথা ফাটিয়ে বুকে রক্ত ঝরাইয়া ঝরাইয়া কোন মতে আমাদের দেবতা দুধ পান করলো না। এই রাস্তা দিয়ে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন এসেছেন, আসার পরে যখনই কান ধরেছে দুগ্ধ পান করতে লেগেছে। সমস্ত কাফিরেরা বলছে, ওরে পণ্ডিতের বেটি, ওই হুজুরের কাছে নিয়ে চল। জোরে বলেন। সমস্ত বেদিন কাফিরদের কি বাবাজি আমার খাজা মঈনুদ্দিনের কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বলছে, হুজুর গো, আমরা একশো বছর ধরে আমরা মূর্তির পূজা করলাম, আমরা কোনোদিন দুধ খাওয়াতে পারলাম না, আপনি একদিনই দুধ পান করাইয়া দিয়েছেন। এই মূর্তি পূজা সঠিক নয়, আপনি যার ইবাদত করেন সেটাই হলো সঠিক। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। সমস্ত পূজারীরা বলছে, ওগো খাজা মঈনুদ্দিন, আমরা এতদিন ভুল পথে ছিলাম, আমাদেরকে কলমা পড়ে মুসলমান বানায় না। বাবাজি মুসলমান, যেই খাজা গরিবে নামাজ ভারতবর্ষতে যদি না আসতো রে বাবা, আমরা কোরআন চিনতে পারতাম না, আমাদের মাথায় পাগড়ি টুপি এটাও বাবা পেতাম না, আমাদের মুখে দাড়ি এটাও পেতাম না, কোরআন হাদিস ইজমা কিয়াস এগুলা বাবা কিছুই পেতাম না। আমরা পেয়েছি খাজা বাবার ওসিলা দিয়ে। আর এখন এই দল বলছে ওলি মানা যাবে না, একে জুতার বাড়ি পিটা দরকার আছে না নাই? কি গো বাবা যে মুসলমান সোনা মানিকেরাও, চল আমার খাজা মঈনুদ্দিনের আরেকটা আপনাদেরকে ঘটনা শোনায় রে বাবা। একদিন আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবা যে ইসলাম প্রচার করার জন্য রাস্তা দিয়ে বেরিয়ে গেছে। বেরিয়ে যাবার পরে কিছু আগুনের পূজারে বাবা একশো বছর ধরে বাবা কাঠ জ্বালিয়ে তারা পূজা করে, আগুনের পূজা করে। আমার খাজা মঈনুদ্দিন চলতে চলতে বাবা যে এক জায়গাতে দেখছে অনেক মানুষ দেখা যায়। আমার খাজা মঈনুদ্দিন ওই জায়গা থেকে হাজির হয়েছে। হাজির হয়ে যাওয়ার পরে বলতেছে, এ তোমরা শুনে নাও, তোমরা এই জায়গায় কি করো? সমস্ত বেদিন কাফেররা বলতেছে আমরা আগুনের পূজা করি। আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, তোমরা আগুনের পূজা কত বছর ধরে করো? বলছে একশো বছর ধরে করি। তাইলে শোনো শোনো আমার কথা কয়েকটা তোমরা শোনো। বলে কি কথা? তোমরা যদি আগুনের যদি একশো বছর ধরে পূজা করো, তাইলে তোমাদের আগুন তো বস হয়ে গেছে, আগুনের ভিতরে তোমরা ঢুকলো পরে তো পড়বে না। সমস্ত আগুনে পূজা দেয়, তাই কখনো হয়? আগুন পোড়াবে না? যখন এ কথা বলেছে বেরাদার ইসলাম, ওই জায়গাতে একটা মহিলার বাবাদের তিন মাসের বাচ্চা, তিন মাসের বাচ্চা একটা মহিলার কোলে ছিল। আমার খাজা গরিবে নামাজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাই বাবাজি ওই মহিলার কাছে বাচ্চাটা নিয়ে আমার খাজা মঈনুদ্দিন জ্বলন্ত আগুনের ভিতরে ঢুকে গেছে।
জ্বলন্ত আগুনের ভিতরে ঢুকে গেছি। এই মহিলাটা বেটা বেটা করে কান্না করতেছে, বেটা বেটা করে কান্না করতেছে। বলে একটা ফকির বাবা আমার বেটাকে নিয়ে চলে গেল আগুনের ভিতরে, এটা কেমন করে হতে পারে? না না না, আমার বেটা আর বাঁচবে না। এদিকে বাবা সমস্ত আগুনের পূজারীরা বলতেছে, বলে শোনো, এ ফকির বাবা বাঁচবে না, বাচ্চা বাঁচবে না। মহিলাটা আরো বাচ্চার জন্য জোরদার কান্না দিতেছে। আমার কত বড় একটা সাদের বেটাও, সেই বেটাকে নিয়ে গেল আগুনের ভিতরে, আর ফিরে আসবে না। বহুতক্ষণ পর আমার খাজা মঈনুদ্দিন বাচ্চাটাকে নিয়ে জিন্দা আগুন থেকে বেরিয়ে আসতেছে। এটাই হচ্ছে ওলিদের পাওয়ার, আর এটাই হচ্ছে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওলিদেরকে দান করেছে। জোরে বলেন। কি বলছে? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যেন সকলে ওলিকে যেন মুহাব্বত করতে পারি, ঠিক কিনা বলেন? মুহাব্বত করব তো? জি বেরাদার ইসলাম, আপনাদেরকে একটা কথা বলে যাই, যেই ওলি যদি কোনো আপনার ভন্ডা পীর এসে যদি বলে, ডাইরেক্ট আমরা সুন্নিরা বলবো, কোন ভন্ডা ওলি এসে যদি বলে যে আমার হাতে বায়াত হও তোমাকে নামাজ পড়া লাগবে না, কোন কেউ যদি এসে বলে আমার হাতে বায়াত হও তোমাকে রোজা করা লাগবে না, ওকে জুতার বাড়ি পিটতে হবে। বুঝতে পেরেছেন? জি, জুতার বাড়িটাকে পিটতে হবে। আরে ওলি যারা হবে নামাজের কথা বলবে, ওলি যারা হবে রোজার কথা বলবে, ওলি যারা হবে যাকাতের কথা বলবে, ওলি যারা হবে আপনার কি না কিয়াসের কথা বলবে, ওলি যারা হবে কোরআনের কথা বলবে, ওলি যারা হবে হাদিসের কথা বলবে, ওলি যারা হবে জান্নাতি দলের কথা বলবে, ওলি যারা হবে জান্নাতের পথ দেখাবে। জোর হবে না? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আসুন আমরা সকলে ওলি আউলিয়াকে মুহাব্বত করতে চাই, ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি হবে। তাই কবি বলতেছে, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, আর নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, জোর হয় না? আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, ধর গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, নবী ছাড়া খোদা পাবে না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, ঠিক না? দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চায় নবীকে রাজি। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। এত তো বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। জোর করুন সুবহানাল্লাহ। তাইলে বলুন ওলি কি বাবা এমনি হওয়া যায়? কি গো, ওলি এমনি হওয়া যায়? ওলি হতে গেলে বাবা বহুত পরিশ্রম করতে হয় না, করতে হয় না? এটা কথা বলেন না বাবা। আচ্ছা ঘুমাচ্ছেন নাকি? শেষ করবো? হ্যাঁ, এটা কথা বলতে হবে বাবাজি। ওলিরা কখনো এমনি ওলি হয় না বাপ, এমনি ওলি হবে বাবাজি। মুসলমান ভাইরাও, এই সোনা মানিকের চলুন বাবা, একজন আল্লাহর ওলি ছিল বাবাজি, তার নাম হলো ফরিদউদ্দিন গঞ্জে সাকার। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ফরিদউদ্দিন গঞ্জে সাকার বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরও, তিনি বাবাজি ছোটবেলাতে বাবা চিনি খেতে মোহাব্বত করত, চিনি খেতে বাবা ভালোবাসতো। তিনার মা বলতেছে, বলে আল্লাহ গো, আমার বেটাকে নামাজ পড়া ধরাবো, আমার বেটাকে নামাজের কথা বলবো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তাই আপনাদেরকে বলতে চাই, ও মা কালা শুনে যান, মারাতের বেলা মা জননীরাও, যদি নবীকে মহব্বত করতে চান বাবা, ওলি আউলিয়াকে মহব্বত করতে হবে। জোর বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এ সোনা মানিকেরাও, বেরাদার যখন বাবা এই কথা বলো, বলার পরে ফরিদউদ্দিন গঞ্জে সাকর তিনি বেরাদার ইসলাম কঠিন চিনি খেতে ভালোবাসতো। তিনার মা জননী বলছে, বেটা বেটা গো বেটা, নামাজ পড়লে পরে চিনি পাওয়া যায়, ও বেটা কাল থেকে তুমি নামাজ পড়া ধরবে। তিনার বেটা ফরিদউদ্দিন গঞ্জে সাকর তিনি বলছে, বলে মা ওগো মা জননী, আমি তো কাল থেকে ফজর থেকে নামাজ পড়া ধরবো। ওগো মা জননী গো, যদি নামাজ পড়ে চিনি পাওয়া যায়, আমি কোনদিন নামাজ কাজা করব না।
জোর বলেন সুবহানাল্লাহ। পনেরো দিন গঞ্জে শাখা তিনি বাবাজি কি করলেন বাবা, এক পা দুপা করে ফজর যখন আজান হলো, আজান হওয়ার পরে তিনা মা বলতে, বেটা ফরিদ, ফজর আজান হয়ে গেছে, জলদি করে তাড়াতাড়ি করে উঠে যাও, জলদি করে তাড়াতাড়ি করে উঠে যাও। উঠে যাওয়ার পরে ফজরের নামাজটা আদায় করে নাও। আল্লাহ উম্মা সাল্লু আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো বাবাজি মুসলমান, আমরা ওলিয়া উলিয়াকে মোহাব্বত করতে কে কে রাজি একটু হাত তুলে দেখান তো বাবাজি। সুবহানাল্লাহ। ওলিয়া উলিয়াকে আমরা মোহাব্বত করি। আচ্ছা বাবাজি, ওলিয়া উলিয়ার মোহাব্বতে আমার দশটা বাই দু হাজার টাকার হবে না এ মাদ্রাসার নামে?